আমি আজকে তোমাদের মৌলের ধারণা এবং রাসায়নিক গণনা অধ্যায় থেকে শতকরা সংযুতি নির্ণয় করব। খুব সহজেই নির্ণয় নির্ণয় করা যাবে। আমরা বোর্ডে একটা প্রশ্ন লিখছি, অ্যালুমিনিয়াম সালফেট যোগে অ্যালুমিনিয়াম, সালফার এবং অক্সিজেনের শতকরা সংযুতি কত হবে নির্ণয় করো। প্রথমে আমরা জানবো শতকরা সংযুতি কাকে বলে। কোন যৌগের একশো ভাগ ভরের মধ্যে যে কটি পরমাণু থাকে অথবা কোন যৌগের একশো গ্রাম ভরের মধ্যে যত গ্রাম মৌল থাকে তাদের আপেক্ষিক অনুপাত হইলেও আমার কি শতকরা সংযুতি। তাহলে আমরা প্রথমেই বের করব যে যৌগ থাকবে এই যৌগের আণবিক ভর বের করব। তাহলে অ্যালুমিনিয়াম সালফেটের আণবিক ভর, এটা হলো প্রথম কাজ শতকরা সংযুতি নির্ণয় করার জন্য। তাহলে অ্যালুমিনিয়াম ভর আমরা জানি twenty seven into two plus sulphur ভর আমরা জানি সিক্স থার্টি টু আছে গুণ হবে থ্রি প্লাস অক্সিজেনের ভর আমার আমরা জানি সিক্সটিন গুণ হবে ফোর আবার গুণ হবে থ্রি, তাহলে গুণ করলে হয় fifty four plus ninety six আর এখানে হবে ওয়ান নাইন টু। তাহলে সবগুলো যোগ করলে কত হয়? One nine two plus ninety six plus fifty four, মান হবে থ্রি ফোর টু। তাহলে এই হলো আমার প্রথম কাজ। এরপর আমরা সূত্র লিখব যে আমরা জানি শতকরা সংযুতি ইকুয়াল মৌল বা পরমাণুর মোট ভর ডিভাইডেড বাই যৌগের আণবিক ভর ইন্টু ওয়ান হান্ড্রেড। এটা হলো আমার কি যে কোনো যৌগের শতকরা সংযুতি নির্ণয় সূত্র। তাহলে আমরা সূত্র লিখলাম। এখন আলাদাভাবে আমি মৌলগুলা কি নির্ণয় করবো, শতকরা সংযুতি নির্ণয় করবো। তাহলে প্রথমে কি লিখবো, অ্যালুমিনিয়ামের শতকরা সংযুতি। তাহলে কি লিখতে পারি, মৌল বা পরমাণু মোট ভর। তাহলে অ্যালুমিনিয়ামের ভর আমরা জানি টোয়েন্টি সেভেন, অ্যালুমিনিয়াম আছে কটা টু, তাহলে গুণ হবে টু ডিভাইডেড বাই যৌগের আণবিক ভর three four two into hundred. তাহলে কত হয় ক্যালকুলেশন, ভাগ three four two fifteen point seven eight nine percent. যেহেতু কি আছে শতকরা আছে পার্সেন্ট দেবো। এখন লিখবো আমি সালফারের শতকরা সংযুতি। সালফারের ভর আমরা জানি থার্টি টু, সালফারে আছে এক্ষেত্রে কয়টা? তিনটা, তাহলে গুণ হবে three divide by three four two into one hundred, তাহলে কত আসছে? বা three four two twenty eight point zero seven percent. এটা হলো কার মান? সালফারের শতকরা সংযুতি। এরপরে আমরা লিখবো ধারাবাহিকভাবে, আমরা নিচে নিচে লিখবো এবং অক্সিজেনের শতকরা সংযুতি। তাহলে অক্সিজেনের আমার ভর জানি কত? সিক্সটিন। এখানে অক্সিজেন কটা হবে? ফোর ইন্টু থ্রি গুণ হবে, তাহলে টুয়েলভ ইন্টু ওয়ান হান্ড্রেড, নিচে হবে থ্রি ফোর টু, তাহলে কত আসতেছে? Fifty six point one four percent. Dear student, এইভাবে খুব সহজেই যে কোনো যৌগের শতকরা সংযুতি নির্ণয় করা যাবে। তোমাদের মূল বইয়ে নমুনা আরো এরকম প্রশ্ন আছে, তোমরা বাসায় প্র্যাকটিস করবে, তাহলে খুব সহজেই তোমরা এই অঙ্কগুলো করতে পারবে। আমি তোমাদের লিখে দেই, বাসায় তোমরা প্র্যাকটিস করবে। এইচসিএল যৌগে হাইড্রোজেন ও ক্লোরিনের শতকরা সংযুতি, এরপরে সালফিউরিক অ্যাসিড যৌগে হাইড্রোজেন, সালফার, অক্সিজেনের শতকরা সংযুতি।